আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও উপস্থাপনা করতে যাচ্ছি। আজকের মূল বিষয় হলো ইসলামী শাসন ব্যবস্থার প্রয়োজনীয়তা। বর্তমান প্রেক্ষাপটে ইসলামী শাসন ব্যবস্থার প্রয়োজনীয়তা কেমন? মহান আল্লাহ তাআলা তাওহীদ প্রতিষ্ঠা এবং সমাজে ন্যায় বিচারের মানদণ্ড স্থাপনের জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছে। নবী রাসূলগণ সমাজ ব্যবস্থাকে ন্যায়ের উপর প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, যেন ব্যক্তি ও সমাজ জীবনে কল্যাণের সমন্বয় ঘটে, তারা যেন পরস্পরের প্রতিদ্বন্দ্বী ও প্রতিবন্ধক না হয়, বরং পরস্পরের সাহায্য ও সহযোগিতার মাধ্যমে নিজেদের আচার আচরণে ভারসাম্য নিয়ে আসতে পারে। কেননা ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে বহুবিধ কল্যাণ লাভ করা যায়। যেমন আল্লাহ তাআলা বলেন, মুমিনগণ পরস্পর ভাই ব্যতীত নয়, অতএব তোমরা দুই ভাইয়ের মধ্যে সন্ধি করে দাও আর আল্লাহকে ভয় করো, তাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হবে। সূরা হুজরাত আয়াত দশ। পৃথিবীতে ইসলাম একমাত্র আদর্শ জীবন ব্যবস্থা। প্রিয় দর্শক, এরপর যে আপনাদের সামনে উপস্থাপনা করব ইসলামী শাসন ব্যবস্থার ফলে আমাদের কি কি উপকার হতে পারে। আমি সর্বপ্রথম আপনাদের সামনে মূল পয়েন্টগুলো উপস্থাপনা করব, এরপর ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। নাম্বার এক, জীবনের নিরাপত্তা। নাম্বার দুই, বাসস্থানের নিরাপত্তা। নাম্বার তিন, স্বাধীনভাবে জীবনযাপনের ব্যবস্থা। নাম্বার চার, মৌলিক অধিকারের নিশ্চয়তা। নাম্বার পাঁচ, মান সম্মানের নিরাপত্তা। নাম্বার ছয়, মত প্রকাশ ও ধর্ম পালনের স্বাধীনতা। নাম্বার সাত, সম্পদ সুষম বন্টন। এবং সমাজে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হলে আমরা প্রথম যে সুবিধার কথা বলেছিলাম সেটা হলো জীবনের নিরাপত্তা। সম্মানিত প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা জীবনের নিরাপত্তা বিষয়ে বিস্তারিত আলোচনা করব। মানব রচিত মতবাদের ভিত্তিতে প্রতিষ্ঠিত বিচার ব্যবস্থায় জীবনের নিরাপত্তা নেই। আর ইসলাম যে কোনো ব্যক্তিকে আত্মসম্মান ও সামাজিক মর্যাদা নিয়ে বেঁচে থাকার পূর্ণ নিরাপত্তা দান করে। সবলরা দুর্বলের উপর নির্যাতন করলে ইসলামে রয়েছে কঠোর শাস্তির ব্যবস্থা। আর কেউ কাউকে হত্যা করলে ইসলামের সুবিচার হলো হত্যার বদলে হত্যা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে তার স্থান হলো জাহান্নাম। আল্লাহ তার প্রতি ক্ষুব্ধ হয়েছেন, তাকে অভিশাপ করেছেন এবং তার জন্য ভীষণ শাস্তি প্রস্তুত রেখেছেন। আর ইসলাম এ সমস্ত শাস্তি যথাযথ বাস্তবায়নের মাধ্যমে মানুষের জীবনকে নিরাপত্তা দিয়ে থাকে। আমরা আলোচনায় বলেছিলাম নাম্বার দুই, বাসস্থানের নিরাপত্তা। প্রত্যেক মানুষ নিরাপদ ও শান্তির সাথে বাসস্থানে বসবাস করতে চায়, আর এটাই কল্যাণমুখী সমাজের দাবি। আর ইসলামী শাসন ব্যবস্থা প্রতিটি মানুষের নিরাপত্তার নিশ্চয়তা দান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এক প্রতিবেশীর উপর অপর প্রতিবেশীর দায়িত্ব অর্পণ করেছে। বিনা অনুমতিতে কারো ঘরে প্রবেশ নিষিদ্ধ করেছেন। কোনো বাড়িতে আলো বাতাস প্রতিরোধমূলক কাজ করতেও নিষেধ করেছে। এমনকি একজন মুসলিমকে অপর মুসলিমের উপর সার্বিক নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছে। হাদিসে এসেছেন, মুসলমান সে ব্যক্তি যার হাত এবং কথা থেকে অপর মুসলমান নিরাপদ। ইসলামে কোন কাজটি উত্তম? প্রশ্নের জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জিহ্বা ও হাত থেকে অপর মুসলিম নিরাপদ থাকে। নাম্বার তিন, স্বাধীনভাবে জীবনযাপনের ব্যবস্থা। সমাজে মানুষকে একত্রে বসবাস করতে হয়। পারস্পরিক সহানুভূতি ও সহযোগিতা ছাড়া সমাজে বসবাস করা যায়। স্বাধীনভাবে বসবাসের ক্ষেত্রে কেউ যেন কাকে কষ্ট না দেয় সে ব্যাপারে ইসলাম মানুষকে নির্দেশ দিয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর শপথ সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর শপথ সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর শপথ সে ব্যক্তি মুমিন নয়। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, কে সে ব্যক্তি? আল্লাহর রাসূল জবাবে বলেন, যে ব্যক্তির প্রতিবেশী তার অনিষ্ট হতে নিরাপদ নয়। নাম্বার চার, মৌলিক অধিকারের নিশ্চয়তা।
ইসলামী বিচার ব্যবস্থা সমাজের প্রতিটি মানুষের মৌলিক অধিকারের নিশ্চয়তা প্রদান করে। খাদ্য, বস্ত্র, বাসস্থান ও বেঁচে থাকার অধিকার দিয়েছেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন মুসলিমের জন্য অন্য মুসলিমের সম্পদ, সম্মান, রক্ত হারাম। কোনো ব্যক্তি নিকৃষ্ট প্রমাণিত হওয়ার জন্য এটুকুই যথেষ্ট যে সে তার মুসলিম ভাইকে তুচ্ছ মনে করে। নাম্বার পাঁচ, মান সম্মানের নিরাপত্তা। সমাজে মানুষ তার মান সম্মান, ইজ্জত নিয়ে সম্মানের সাথে বসবাস করতে চায়। ইসলামী বিচার ব্যবস্থা মানুষকে আত্মসম্মান নিয়ে জীবনযাপন করার নিশ্চয়তা দান করে। পৃথিবীতে মানুষ একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করে এবং মানুষের সম্মান নিয়ে খেলা করার চেষ্টা করে, কিন্তু ইসলাম মানুষকে মানুষের মান সম্মানের উপর যেন কোনো আঘাত না আসে এবং মানুষ যেন মানুষের উপর তার মান সম্মানের উপর কোনো আঘাত না করে সে বিষয়ে ইসলাম মানুষকে নিশ্চয়তা দিয়েছে। আর ইসলামী শাসন ব্যবস্থা মানুষকে তার সম্মান নিয়ে বেঁচে থাকার জন্য সমাজে সুন্দরভাবে বেঁচে থাকার নির্ধারণ করেছে। নাম্বার ছয়, মত প্রকাশ ও ধর্ম পালনের স্বাধীনতা। পৃথিবীতে মানুষ তার মত প্রকাশ করতে চায়, তার বাক স্বাধীনতা ফিরে পেতে চায়। ইসলামী শাসন ব্যবস্থা মানুষকে তার মত প্রকাশ করার সুব্যবস্থা করে দিয়েছে এবং ইসলামী শাসন ব্যবস্থাই পারে তার মত প্রকাশের স্বাধীনতা দিতে। পৃথিবীতে দেখেছি যত পৃথিবীতে দেখেছি যত জালিম শাসক রয়েছিলেন, শুধুমাত্র তার দেশের জনগণের মত প্রকাশ করতে নিষেধ দিয়েছেন এবং আমরা বাংলাদেশেও সেটা দেখেছি। কিন্তু ইসলামী শাসন ব্যবস্থা যখন প্রমাণিত হবে, ইসলামী শাসন ব্যবস্থা যখন কায়েম হবে, তখন মানুষ তার মত প্রকাশ করতে পারবে, যেটা অন্যায় সেটাকে অন্যায় বলতে পারবে, যেটা সঠিক সেটাকে সঠিক বলতে পারবে। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী শাসন ব্যবস্থার মাধ্যমে মানুষের মত প্রকাশ এবং ধর্মীয় অনুভূতি প্রকাশ করার স্বাধীনতা দিয়ে থাকেন। নাম্বার সাত, সম্পদের সুষম বন্টন। ইসলামে আরো একটি কল্যাণমুখী অবদান হলো সম্পদের সুষম বন্টন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই, আর শয়তান স্বীয় প্রতিপালকের প্রতি অতিশয় অকৃতজ্ঞ। সম্পদ রক্ষার জন্য ইসলামে অপব্যয়কে নিষিদ্ধ করেছে। সমাজে সম্পদ বন্টনের সুব্যবস্থা না থাকলে সমাজে দেশে অভাব অনটন লেগেই থাকতো, দেশের সকল সম্পদ অল্প সংখ্যক মানুষের কাছে বন্টন হয়ে থাকতো। কিন্তু ইসলামিক শাসন ব্যবস্থা দেশের সকল সম্পদ এবং গরিবদের মাঝে বন্টন করার যে নিয়ম নীতি রয়েছে, জাকাত ব্যবস্থা, সেই জাকাত সেই সেই জাকাত ব্যবস্থার মাধ্যমে সমাজের সকল ধনী মানুষের সম্পদ গরিবদের মাধ্যমে বন্টন করে সুব্যবস্থা করেছেন ইসলাম। নাম্বার আট, চুরি, ডাকাতি ও লুণ্ঠন প্রতিরোধ। আমরা দেখেছি বিগত বছরগুলোতে আমাদের দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। আজ যদি ইসলামিক শাসন ব্যবস্থা থাকতো তাহলে প্রতিটি চোরকে তাদের চুরির দায়ে সঠিক বিচার ব্যবস্থায় এনে এবং সঠিক বিচার ব্যবস্থার মাধ্যমে সঠিক বিচার করা হতো। আর যদি ইসলামিক শাসন ব্যবস্থা করা যায় তাহলে এদেশে এবং সারা বিশ্বে কোথাও কোনো চুরি থাকবে না এবং মানুষ মানুষের সম্পদ চুষে নেবে না এবং দেশের সম্পদ চুষে খাবে না। সুতরাং ইসলামিক শাসন ব্যবস্থা অতীব জরুরি।